হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওটা হচ্ছে আমার লাইফের সবচাইতে শ্রেষ্ঠ একটা ভিডিও, যেটার মাধ্যমে আমি আমার লাইফকে গঠন করতে যাচ্ছি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম। আমি আসলে একটা রুম বানাচ্ছি। আমি কিছু কোয়েল পাখি তুলব এবং কোয়েল পাখি কিভাবে পালন করতে হবে তার জন্য আগে আমাদেরকে ঘর তৈরি করতে হবে। তো ঘর তৈরি করার জন্য আমাদের যা যা লাগে সব কিছু আজকে অ্যারেঞ্জ করছি। করার পরে মিস্ত্রি নিয়ে আমি সহ সবাই দুইজনে মিলে একশো একটু কাজ করে আমি ঘরটা তৈরি করতেছি। দেখি আল্লাহ যতটুকু আমাদেরকে সামর্থ্য দেয় ততটুকুই করবো ইনশাল্লাহ। আমি আমার মিস্ত্রিকে বললাম যে তুমি ইয়ে করো, আমি আমার মতো করে তোমার সাথে হেল্প করতেছি। তখন মিস্ত্রি আমাকে বললো তুমি মাটি কুড়ো, করে একটি বাঁশ তৈরি করো, মানে গাড়ো। তো সেখান থেকে আমি বাঁশ গাড়লাম। তারপরে মিস্ত্রির সাথে সাথে আমি সবগুলো মিলাইতেছি যেন আমার ঘরটা সুন্দর হয় এবং আমার কোয়েল পাখিগুলো খুব সুন্দরভাবে ওইখানে থাকতে পারে। আমি উপরে টিন সেট দেবো আর সাইড দিয়ে মনে করেন যে নেটের বেড়া দেবো। নেটের বেড়া দিলে ভালো হবে, কারণ কোয়েল পাখির জন্য অবশ্যই তোমাদের যেটা প্রয়োজনীয় দরকার সেটা হচ্ছে এই কিছু জায়গা খালি রাখবে যেন ওই দিক দিয়ে বাতাস ঢুকে বের হয় এইরকম। তো আমি উপরে টিন সেট দিচ্ছি, আবার ওই আমার আমি যেই পাশে এখন দাঁড়িয়েছিলাম ওইখানে আবার কিছু জায়গা ফাঁকা অংশ রাখছি যেন ওই দিক দিয়ে আমি নেট দিতে পারি। নেট দিলে মনে করেন যে কোয়েল পাখির বাতাসগুলো সব যাবে আসবে। তারপরে আমার বাবা আসলো, এসে আমারে কিছু সাজেশন দিয়ে গেল। তারপর আমার ভাবি এখানে দাঁড়ায় রইছে, পরে তো আমি বলে বুঝাতে পারতেছি না যে এখানে ভিডিও হইতেছে। কি করার ভাই, পুরো দুই তিন ঘন্টা তিন ঘন্টা লাগিয়ে আমি এই কাজটা করছি আলহামদুলিল্লাহ। অবশেষে দেখেন আমি ওইখানে কিছু কাঠ জোড়া দিচ্ছি যেন আমি টিনগুলো ভালো করে বসাতে পারি, এবং যেই পরিমাণ জায়গা একটা কোয়েল পাখির দরকার সেই পরিমাণ জায়গায় কিন্তু আমি সিলেক্ট করছি। তো আপনারা যদি এইভাবে করতে থাকেন তাহলে আপনাদেরও হয়তো লাইফটা সুন্দর হবে। তো আমি দেখি আল্লাহ যদি আমার সহায় হয় তাহলে আমিও একদিন বড় হব ইনশাল্লাহ। তো কোয়েল পাখির শখ পালন করার শখ উঠছে আমার বেকারত্ব থেকে, বেকার তো কি করব, তাই ভাবলাম যে না কিছু কোয়েল পাখি দিয়ে আমি আমার ব্যবসাটা শুরু করে দেখি। আল্লাহ যদি আমাকে চায় তাহলে হয়তো বড় বানাতে পারবে, আবার আল্লাহ যদি চায় তাহলে আরও নিচে নিতে পারবে। তো আল্লাহর উপর ভরসা করে এবং নিজের সর্বোচ্চটা চেষ্টা দিয়ে আমি আমার চেষ্টা করতেছি যেন আমার কোয়েল পাখিটা ভালো হয়। এরপরে দেখেন চা খাচ্ছি, চা খাইতে গিয়ে এই পর্যায়ে পড়ছি যে মুড়ি দিয়ে খাইতেছি, কারণ বিস্কুট নাই, এই পরিমাণ অভাবে আছি।
যদি আল্লাহ কোনোদিন সামর্থ্য দেয় তাহলে মনে করেন যে আপনার চায়ের সাথে বিস্কুট দিয়েও খাবো, এমনকি আপনাদেরকে সব কিছু তুলে ধরবো ইনশাল্লাহ। আমি আমার কোয়েল পাখির কিভাবে লালন পালন করি, কিভাবে খাবার দাবার দিই, সবগুলো আপনারা আপডেট পাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। অবশ্যই টিনগুলো নিয়ে আসলাম, টিনগুলো আগের ছিল, আমি কিনি নাই, তাই একটু অন্যরকম। তারপরে টিনের মধ্যে তো কিছু ফুটা আছে, তাই আমি ফুটাগুলো কাটার জন্য আরও অনেক কিছু মেডিসিন দিচ্ছি যেন ওইগুলো ঠিক হয়ে যায়। আল্লাহ যদি বাঁচায় তাহলে এখানে কিছু কোয়েল পাখি তুলবো। অবশেষে আমি আমার টিন লাগানো শুরু করলাম। মিস্ত্রি টিন লাগাচ্ছে, আমি শুধু এনে এনে দিচ্ছি। যাই হোক, টিন লাগানো শেষ পর্যায়ে চলে আসছে। এরপরে দেখাবো আমার ঘরটা। এই যে দেখেন, আমি অবশেষে আমি আমার ঘরটা তৈরি করতে পারছি কোয়েল পাখির জন্য। বেশি না, একশোটা কোয়েল পাখি তুলবো।